পাথর দিয়ে জোরকদমে শুরু হলো গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। মঙ্গলবার সকালে এমনই চিত্র লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের সামসেরগঞ্জ থানার উত্তর চাচণ্ড গ্রামে। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজের জন্য টাকা বরাদ্দ করার পরেই সামসেরগঞ্জের বিভিন্ন প্রান্তে পাথর দিয়ে শুরু হয়েছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। ইতিমধ্যে সেই কাজ ধসটিপাড়া সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে। এবার শুরু হয়ে গেল সামসেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামে। পাথর দিয়ে এবং খাঁচা করে ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়। খুশি সামসেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামের বাসিন্দারা। উল্লেখ করা যেতে পারে, মাস কয়েক আগেই গঙ্গার ভাঙনের কবলে পড়ে সামসেরগঞ্জের উচ্চ চাচণ্ড গ্রাম। ভাঙনের গর্ভে তলিয়ে যায় বেশ কিছু বাড়িঘর এবং কৃষি জমি। 2020 সাল থেকে বারংবার ভাঙনের পরেই পাথর দিয়ে মজবুত করে গঙ্গা ভাঙন প্রতিরোধের দাবিতে সরব হয়েছিলেন সাধারণ মানুষ। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘটনার পরেই এবং টাকা বরাদ্দের পরেই পাথর দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হলো সামসেরগঞ্জে।
হচ্ছে। কাজ।
আপনারা তো আশা করেছিলেন কি পাথর?
হ্যাঁ, আশা করেছিলাম কাঁথা দিয়ে হলে কাজটা ভালো হয়। কাজটা হচ্ছে, আশাটা কাঁথা দিয়ে হচ্ছে। হুম।
আতঙ্কটা তো একটু কাটবে।
আতঙ্কটা কমবে আমাদের। হ্যাঁ, আতঙ্কটা, খুব আতঙ্কে ছিলাম। বস্তার কাজ হয়েছিলো তো পাথর দিয়ে হচ্ছে তো ভালোই হচ্ছে।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
লোহারাম সিংহ। চাচণ্ড আসল উত্তর চাচণ্ড।
এটা 30 তারিখ থেকে কাজ চালু হয়েছে।
আচ্ছা, কীভাবে চলছে কাজটা?
কাজটা ভালোভাবে চলছে।
পাথর প্রথমে নেটের সঙ্গে দেওয়া হচ্ছে নাকি?
হুম, নেটের সঙ্গে দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপরে কালো প্লাস্টিকের বস্তা।
হ্যাঁ, তারপর কালো প্লাস্টিকের বস্তা, নিচেও কালো প্লাস্টিক থাকবে আর উপরেও কালো প্লাস্টিক থাকবে।
এখন চলছে কাজ।
হুম, এখন চলছে কাজ।
কী নাম আপনার?
আমার নাম মাসুদ রানা,
আপনি মিস্ত্রি নাকি?
মিস্ত্রি।